আজকে আপুদেরকে একদম ডিসকাউন্টে ড্রেস দিব। আসলে ডিসকাউন্ট বললে এটা একদম ভুল, আপনাদেরকে লস প্রাইসে ড্রেস দিব, এটা সত্যি কথা। কজ ঈদের আগে একটা যদি বড় সড়ো ডিসকাউন্ট আপনাদেরকে না দিই তখন আপনারা এমনিও মন খারাপ করবেন। অ্যান্ড অনেকেই ওয়েট করেন এক্স্যাক্টলি আমাদের Attitude এর কাছ থেকে, যে ডিমান্ড করেন আসলে আপনারা যে একটু হচ্ছে আমরা একটু রিজনেবল প্রাইসে কিছু ড্রেস নিব, ঈদের আগে একটা লাস্ট ডিসকাউন্ট অনেকেই চান। তো আপনাদের আসলে ডিমান্ড আমাদের কাছেও শেষ না এবং আপনাদের কথা রক্ষার্থে আমাদের কাছেও আসলে অফারের কোনো শেষ নেই, কজ এটা Attitude, এখানে আপনারা একের পর এক বোম ব্লাস্ট অফার প্রাইসে অনেক ধরনের কালেকশন পাবেন, আসলে দেখে শেষ করতে পারবেন। আজকে আপনাদেরকে ধরেন একে তো হচ্ছে লস প্রাইসে ড্রেস দিব, তার উপরে ধরেন ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট পাবেন। ধরেন আমরা একটা আটচল্লিশ ঘন্টার অফারও আপনাদেরকে দিচ্ছি, এটা হচ্ছে আপনারা যদি একটা ড্রেস নেন, আজকে লাইভে যা দেখাবো, হ্যাঁ সব দেখা যাচ্ছে, আচ্ছা সবই হচ্ছে আমরা একটা রোজ ড্রেস যদি নেন, আজকে লাইভে আমরা যা দেখাচ্ছি সবই আটশো করে। হ্যাঁ একদম লাইভের শুরুতেই আমি আগে এন্ট্রি নেওয়ার আগে আপনাদেরকে আগে বলে দিচ্ছি যে আমাদের যত ড্রেস আজকে দেখাবো সবই আটশো টাকা করে থাকবে। তবে একের অধিক যদি কেউ ড্রেস নেন, আমি এটা ক্যাপশনও অ্যাড করে দিয়েছি, একের অধিক যদি আপনারা কেউ ড্রেস নেন সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি টাকা করে ক্যাশব্যাক। যেমন একটা ড্রেস নিলে আটশো টাকা, দুইটা নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। ওকে, সো আসসালামু আলাইকুম সবাইকে, Hello everyone, this is Khadija Mehnaz, চলে আসি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। একদমই হচ্ছে একটা বোম ব্লাস্ট অফার প্রাইসের সুন্দর সুন্দর কুর্তি কালেকশন নিয়ে, একটা কোয়ার্সের সেটও থাকবে, অনেকগুলো সুন্দর ড্রেস আছে, আপনারা ড্রেস দেখে আজকে শেষ করতে পারবেন। এন্ড অবভিয়াসলি আমাকে thanks দিতে হবে, এত সুন্দর কালেকশন, মানে আমাদের ড্রেসগুলো না এরকম হয় কি পরার আগ পর্যন্ত আপনি সৌন্দর্য কখনো বুঝতে পারবেন না, because ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ডিমান্ডিং এন্ড খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে, because এগুলো প্রত্যেকটা লস প্রাইসে চলে যাচ্ছে। ওকে, সো ডেলিভারি প্রসেসিংটা আমি শুরুতে একটু বলে দিচ্ছি, আমরা ঢাকাতে ডেলিভারি চার্জ নিচ্ছি এইটি এন্ড আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে থাকবে। একটা টাকাও কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না, আপনারা ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারছেন কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়া। এছাড়া যদি কারো মনে হয় যে না আপনি স্পট পারচেস করার জন্য শপে আসবেন ডিরেক্ট, ওকে that's fine, শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। আপনারা এসে চাইলে শপ থেকেও দেখে শুনে নিতে পারছেন, অথবা ঘরে বসে একদম রিল্যাক্স মুডে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট ছাড়া ড্রেস নিয়ে নিতে পারছেন। ওকে, তো আজকে যা কালেকশন আছে, একটা নিলে আটশো, দুইটা নিলে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ করে। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশনের মধ্যে আছে। আমি যেটা পরে আছি এটা দিয়ে আজকে স্টার্ট করে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালার এন্ড এটার প্রিন্টিংটা খুবই অ্যাট্রাকটিভ এন্ড ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন একদম সফট কটনের মধ্যে, এবং স্লিভসটা এরকম একটা কাট ওয়ার্কের ডিজাইনের মধ্যে আছে। স্লিভসটা এইরকম একটা কাটিং এর মধ্যে চলে যাবে, যেটা একটা টেলরিং ডিজাইনের মধ্যে আছে এন্ড অল ওভার এরকম ডিজিটাল একটা প্রিন্ট আছে। নেক লাইনের ডিজাইনটা যদি আপনারা দেখেন সম্পূর্ণটার মধ্যে এরকম একটা কাটদানার ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক কমপ্লিট করে দেবো। এখানেও কাটদানার জারদোসি ওয়ার্ক আছে। একই সাথে আপনারা ক্রিস্টাল স্টোন ওয়ার্কও পাচ্ছেন। এটা একদমই হচ্ছে আপনার একটা স্কোয়ার শেপ করে বথ একটা ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা কারচুপি ওয়ার্কের মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন। মিরর সেট করা আছে। যে যেখান থেকে লাইভটা দেখছেন আপনারা প্লিজ একটু শিওর করবেন যে net light sound all okay আছে, লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, আমাকে একটু মেক শিওর করতে হবে কিন্তু। ওকে, সো পুরোটা ড্রেসের মধ্যেই দেখেন অনেক সুন্দর করে আপনারা এখানে স্টোন এন্ড মিরর ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, এখানেও সুন্দর করে স্টোন ওয়ার্ক করে দেওয়া, ফুললি একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া, খুবই শাইনি এন্ড ক্রিয়েটিভ একটা ড্রেস। এন্ড এটা লোয়ারেও এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, একই সাথে এখানেও কারদানার জারদোসি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন, পুরো প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেসেস। এন্ড এটার ব্যাক পোর্শনটাও যদি দেখি, ব্যাকেও কিন্তু অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট আছে। এটা পুরোটাই এরকম সুন্দর একটা প্রিন্ট কমপ্লিট করে দাও। ভাই আমার ফোনটা দেন তো, আপুর একটা ফোন দিই, ফোনটা একটু দেন। আচ্ছা, পুরোটা এরকম ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া, কাট ওয়ার্কের ডিজাইনের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। আপু কি জানেন না যে লাইভে আসছি? আচ্ছা, সবাই জানেন যে আমাদের Attitude এর শপ রয়েছে, shop address Dhaka New Market City Complex level two. হ্যাঁ আপু জানছে, না এটা রাখেন ভাই, হাতে রাখেন। ওকে আনিশা আপু, এত সুন্দর ড্রেস গুলো দেখাও, নিতে মন চায় সব, তাই? আচ্ছা ঠিক আছে আপু। তো পুরোটা এরকম সুন্দর করে ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছি, ব্যাকেও ডিজিটাল প্রিন্ট আছে, এগুলো কালার গ্যারান্টেড এবং সফট কটন ফেব্রিক্স এর মধ্যে আছে। I hope এই ড্রেসটা আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। সাথে আমরা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। দোপাট্টা কি না, এটা তো আমার পরাটা, এটা না কি? আচ্ছা, এটার সাথে আমরা ওই যে ওই যে ওই যে ওই যে দোপাট্টা, এই যে এই যে পায়ের কাছে, এই যে। আচ্ছা আপনাদের, আচ্ছা ঠিক আছে, তোমাদের ড্রেসগুলো অনেক সুন্দর। একটা হলুদ রঙের ড্রেস দেখো, ফর্টি টু সাইজ আপু। ওকে ঠিক আছে, দেখাবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ দুইটা থাকে, একটা ফর্টি ফোর একটা ফর্টি সিক্স। যাদের ফর্টি টু বা ফর্টি বডি তারা ফর্টি ফোরটা নিয়ে নেবেন, এবং যারা ফর্টি ফোর প্লাস আছেন তারা ফর্টি সিক্সটা নিয়ে নেবেন। এই যে দেখেন সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, সম্পূর্ণ দোপাট্টা এরকম ডিজিটাল একটা চুন্নি প্রিন্ট আছে, মিডলে এরকম একটা রাউন্ড রাউন্ড শেপ করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। ড্রেসের body forty four forty six, long forty five, স্লিভটা nineteen, dupatta long ninety, পাঁচটা ফর্টি। প্রাইস থাকছে অনলি আটশো টাকা। একটা নিলে, একের অধিক নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। একটা নিলে প্রাইস থাকছে অনলি আটশো টাকা, শুধুমাত্র আটশো টাকাতে পেয়ে যাচ্ছেন একটা নিলে, একের অধিক নিলে পেয়ে যাচ্ছেন অনলি আপনারা সাতশো পঞ্চাশ করে। এরপরে খুব সুন্দর একটা টাইডাই প্রিন্টেড ড্রেস কালেকশন দেখাবো। এটা খুবই সুন্দর একটা ড্রেস, তোমাদের থেকে অলওয়েজ শপিং করা হয়, তাই thank you Habiba আপু, একটু হলেও দিয়েন ইনশাল্লাহ। ঠিক আছে আপু, অলওয়েজ তোমার লাইভ দেখা হয়, ভালো লাগে। Thank you so much Madina Khatun আপু, thank you. আচ্ছা, একবার দেখলেই পছন্দ হয় এমন ইউনিক কালেকশন খুবই কম পাওয়া যায়, তাই? আচ্ছা, নতুন ট্রেন্ড সেট দেখাও আপু, দারুণ সব collection, thank you so much আপু। এন্ড এটা থাকছে খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে। I think অলিভটা আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে, because এগুলো আমরা যে প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করছি এটা আসলে আলহামদুলিল্লাহ বলার মতো প্রাইস। আর Attitude এর এটা টোটাল লস প্রাইস। এই যে দেখেন ভেজিটেবল একটা টাইডি প্রিন্ট আছে এবং নেকলাইনও ভেজিটেবল প্রিন্ট করে দেবো। এখানেও আপনারা কারদানার জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, পাল ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে কারদানার স্টোন ওয়ার্ক কমপ্লিট করা পাবেন। ফুললি এরকম সুন্দর একটা ভেজিটেবল টাইডি প্রিন্ট করে দেবো। এবং এটা পাচ্ছেন আমাদের লোয়ারের পোর্শনটা, লোয়ারেও এরকম সুন্দর করে কারদানার ওয়ার্ক আছে, একই সাথে জারদোসি ওয়ার্ক আছে, পাল ওয়ার্ক করে দেওয়া, স্টোন ওয়ার্ক করে দেওয়া, জারদোসির লাইন ওয়ার্ক আছে, একই সাথে ভেজিটেবল টাইডাই প্রিন্ট করে দেওয়া, স্লিভসটার মধ্যে সেম প্রিন্টিং আছে।
এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকের মিডলও এরকম সুন্দর করে আপনারা ভেজিটেবল একটা প্রিন্ট পাচ্ছেন, একদম সফট কটন ফেব্রিক্স। বডি সাইজটা থাকছে ফর্টি ফোর এবং ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসটা আপনারা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসের সাইডে একটা পাল সেট করা টার্সেল অ্যাড করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ড্রেস। দোপাট্টা লংটা নাইনটি, পাঁচটা ফর্টি ইঞ্চেস পর্যন্ত পাবেন। প্রাইস থাকছে অনলি আটশো টাকা, মাত্র এইট হান্ড্রেড টাকা। একটা নিলে একের অধিক যদি নেন সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি আটশো টাকা করে। এন্ড আটচল্লিশ ঘন্টার একটা অফার আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা যাই নিবেন আটশো টাকা করে থাকবে, বাট একের অধিক যদি নেন, মানে দুইটা তিনটা চারটা পাঁচটা যাই নেন, তাহলে সাতশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাবেন। এটা আমাদের একটা আটচল্লিশ ঘন্টার একটা অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম জান্নাত আপু, কি অবস্থা আপু? আপু সবগুলোই অনেক সুন্দর আসলেই আপু। আর যে প্রাইসে দেওয়া হচ্ছে এগুলো ট্রাস্ট করেন, একটা সলিড কটন ফেব্রিক্স এর উপরে, এগুলো প্রিন্টিং এর একটা খরচ আছে, তার মধ্যে কারচুপি ওয়ার্কের খরচ, এগুলোর আসলে খরচ মেনটেন করা কিন্তু একটা টাফ একটা ব্যাপার। সব মিলাইয়া যে আটশো টাকাতে এটা করতে পারছেন, এটা আমাদের টোটাল লস প্রাইস ছাড়া আর কিচ্ছু না। আমরা যে আপনাদেরকে এক হাজার টাকা ড্রেস কালেকশন দেখাই, ওগুলো অলওয়েজ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকে, তার উপরে এগুলো আটশো টাকা। দেখেন পুরো কারচুপি ওয়ার্ক আছে, আমার পরা ড্রেসটা নেকে কাজ, দামানে কাজ, এত পরিমাণ কাজ থাকা সত্ত্বেও এই ড্রেসগুলো এত কম প্রাইসে পসিবল বলেন। এখানেও দেখেন গিট আরি ওয়ার্ক আছে, একই সাথে জারদোসির কারদানার ওয়ার্ক আছে, পুঁথি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, সম্পূর্ণ নেক পোর্শন এরকম গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক কমপ্লিট করা আছে, উইথ ডিজিটালি একটা প্রিন্ট করে দেওয়া, স্লিভসটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে। এবং এইটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ব্যাকেও অলমোস্ট ডিজিটাল প্রিন্ট আছে। সবাই একটু রিঅ্যাকশন ডান করে দেন, আমাদের লাইভ আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে একটু শেয়ার ডান করে দিবেন, ঠিক আছে? এত গর্জিয়াস ডিজাইন একবার পরলে সবাই তাকিয়ে থাকবে আসলেই আপু, এগুলো যে প্রাইসে আছে আর এত সুন্দর ড্রেস, অবভিয়াসলি হচ্ছে তাকায় থাকার মতো ড্রেস এগুলো। আপনি দেখবেন যে সবাই তাকায় থাকবে, এত সুন্দর কালেকশন। সাইডে ট্রেসেল এন্ড পার্ল ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট আছে, সফট কটন ম্যাটেরিয়াল, বডি সাইজটা থাকছে ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ নাইনটিন, প্রাইস থাকছে অনলি আপনার আটশো টাকা করে। একটা নিলে আটশো, একের অধিক যা পারচেস করেন সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এটা আমাদের আটচল্লিশ ঘন্টার একটা অফার প্রাইসে থাকবে। এন্ড আজকে অলমোস্ট খুব খুঁজে খুঁজে, হ্যাঁ মানে আমাদের কিছু রিটার্ন টিটার্ন কিছু সবকিছু মিলায় আপনাদেরকে খুঁজে এই কালেকশন গুলো আমরা দেখাচ্ছি। এইটা দেখেন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্কের মধ্যে আছে, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এটা নেক লাইনও এরকম সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক করে দেওয়া, সাইডেও এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। এন্ড লোয়ার পার্টটার কাজটা একটু দেখেন, এই যে কি পরিমাণ স্টোন ওয়ার্ক আছে, সবই crystal stone work, normal stone কিন্তু না আপু। আপু ড্রেসগুলো খুবই সুন্দর, পরতে অনেক আরাম আপু, আসলেই আপু, কজ এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কটন আপু, একদম সফট এন্ড প্রিমিয়াম কটনের মধ্যে আছে। এখানেও কারদানার জারদোসি ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করে সম্পূর্ণ নেকটা কাজ করে দেওয়া, এখানেও কাজ করা পাচ্ছেন, এই পোর্শনটাতেও কাজ আছে, খুবই গর্জিয়াসলি লোয়ারের কাজগুলো কমপ্লিট করে দেওয়া। এই যে দেখেন কাজগুলো দেখেন কি সুন্দর একটা কাজ। এন্ড এইটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, স্লিভসেও ডিজিটালি একটা প্রিন্ট আছে, এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট আছে, সফট কটন ফেব্রিক্স, বডি সাইজটা পাচ্ছেন ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ নাইনটিন। এন্ড এটা পাবেন আমাদের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা ডিজিটাল প্রিন্ট, সাইডের টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল ওয়ার্ক করে দাও, ভীষণ সুন্দর বিগ সাইজের মধ্যে দোপাট্টা আছে। প্রাইস থাকবে অনলি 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 আপনারা এটা পেয়ে যাচ্ছেন আটশো টাকা করে। একটা নিলে আটশো, একের অধিক নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। একটা নিলে অনলি আটশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এগুলো সবই লস প্রাইস, ওকে? লস প্রাইসের উপর আর কোনো কথা থাকতে পারে না। এগুলো লস প্রাইসে আপনারা পাচ্ছেন, কজ এগুলোর লাস্ট হচ্ছে রিটার্ন পার্সেল, তারপরে হচ্ছে আমাদের একটা গোডাউন থেকে হানা দিয়ে আসলে আপনাদেরকে খুঁজে খুঁজে এই কালেকশন গুলো দেওয়া। কজ আপু একটা ড্রেস দেখেন আটশো পঞ্চাশ টাকাতে কারচুপি ওয়ার্কের ড্রেস কখনো কল্পনা করা যায় না, কজ এটার ফেব্রিকটা একদমই বাটারি সফট কটন, তার মধ্যে একটা সলিড হোয়াইট কালারের উপর আমাদের এগুলোর কাজ করা হয়। এগুলো নিজস্ব Attitude নিজস্ব কালেকশন। তো এটার মধ্যে আপনারা ডিজিটাল একটা প্রিন্টিং এর খরচ আছে, তার মধ্যে এখানে যে কারচুপি ওয়ার্ক গুলো আছে এগুলোরও একটা খরচ মেনটেন করা হয়। অল ওভার এই কাজগুলোর জন্য আমাদের কারিগরকে একটা একটা কাজের জন্য পেমেন্ট করা লাগে। সো এগুলো আসলে একটা খরচের একটা ব্যয়বহুল একটা ব্যাপার। সেখানে আসলে বলেন এইরকম কারচুপি ওয়ার্কের ড্রেস গুলো, এই যে দামানটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, শুধু যে নেকে কাজ দিচ্ছে এরকম না, যেমন তার নেকের কাজ তেমনই তার দামান কাজ। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আসলে বলেন এত কম প্রাইসে দেওয়া কোনোভাবে পসিবল? অর্ডার কনফার্ম করো। ওকে আপু, তোমার লাইভ মিস হয় না তাই, thank you Sonia আপু, thank you so much. আচ্ছা ব্লু কালার দেখানো কি আপু? আমার পরটা তো ব্লু কালার থাকছে। আচ্ছা আমি দেখাচ্ছি আবার আপু। তো এটা অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট আছে, কালার গ্যারান্টেড এর মধ্যে পাবেন। অনেক বেশি প্রিটি একটা ড্রেস। ব্যাক পোর্শনটা তো আপনার কাজ পাচ্ছেন, মানে আমার বারবার করে নেকের কাজগুলো একটু হাইলাইট করতে ইচ্ছে করছে। দেখেন কত পরিমাণ কাজ আছে এখানে, পুঁতি ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক আছে সিলভার কালারে, তার মধ্যে এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে। কি পরিমাণ সুন্দর একটা কালেকশন। আসলে এগুলো না আসলে মিস করার মতো কালেকশন না, একদমই সফট এন্ড প্রিমিয়াম কটন একটা ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটা পাচ্ছেন আমাদের দোপাট্টা, কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। Thank you so much. ড্রেসগুলো এত সুন্দর, সে দেখলেই প্রেমে পড়ে যেতে হয়, আসলে প্রেমে পড়ে যাওয়ার মতো কালেকশন। আপু এগুলো তো দেখাচ্ছি, ট্রাস্ট করেন এত কষ্ট লাগতেছে যে আমরা লস প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সবই আমাদের এগারোশো বারোশো রেঞ্জের ড্রেসগুলো আটশো টাকায়। কই এগারোশো বারোশো, কই আটশো বলেন? সাইডে টার্সেল আছে, তার মধ্যে আবার আটচল্লিশ ঘন্টার আরেকটা অফারও দিয়ে দেওয়া হচ্ছে। একের অধিক যদি নেন তাহলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। মানে একের অধিক সেখানে দুইটা নেন, তিনটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। মানে দুইটা নিলেই তো প্রফিট, তাই না? মানে ইনস্ট্যান্ট একশো টাকা ক্যাশব্যাক পাওয়া যাচ্ছে। ওকে, সো যা এটা ভালো লাগবে নিয়ে নেবেন। মা মেয়ে নিয়ে নেবেন, একটা মা নেবেন, একটা মেয়ে নেবেন, একটা বড় বোন নেবেন, একটা ছোট বোন নেবেন, তারপরে ছেলের বউরা শাশুড়ির সাথে ম্যাচিং ম্যাচিং করে নিয়ে নেবেন, তারপর মা মেয়ে সবাই মানে ম্যাচিং করে নিয়ে নিতে পারছেন। আসলে এগুলো এত কমফোর্টেবল ফেব্রিক। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এগুলো আমাদের Attitude লস প্রাইসে আপনাদেরকে ড্রেস দেওয়া। তো খুশিতে খুশিতে দৌড়ায় নিয়ে নিতে হবে, কজ এই প্রাইসের ড্রেস কিন্তু বারবার আসে না, বারবার দেইও না আপনাদেরকে। রিটার্ন পার্সেল থেকে খুঁজে খুঁজে কিছু, এবং আরেকটা হচ্ছে কিছু কিছু আপুরা আছেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে ধুমায়া অর্ডার করেন, মানে একজনের জন্য মানে আমাদের দেখা যায় কি দশ জনের একটা ক্ষতি হয়। আমরা চাইলে ক্যাশ অনটা একদম পুরো বন্ধ করে দিতে পারতাম, কারণ কি জানেন ক্যাশ অনে আপনারা পেয়ে ইচ্ছা মতো অর্ডার করেন। মানে অনেক আপুরা আছেন, দেখা যায় হয়তো হাজবেন্ড পেমেন্ট করে না, এটা আমাদের খারাপও লাগে বা অনেক একটা কারণে, মানে পার্সেল যেভাবে গিয়েছে ওইভাবেই রিটার্ন আসছে, না ফোন ধরেছে না কোনো কিছু, মানে এরকম টাইপের বজ্জাতি করার আসলে কোনো মানে হয় না। তো এগুলো যখন আমাদের কাছে রিটার্ন আসে, এই ড্রেস ধরো কত মানুষকে আমরা দিতেই পারি না। আগেও একটা লাইভ হয়েছে এটার, মানে তখন অন্য অন্য ডিজাইনও ছিল, আশেপাশে কয়েকটা ডিজাইন ছিল, তো সব মিলা তো খুলেও দেখে নেই সেই ড্রেস আমাদের আবার আনপ্যাক করে আবার খুলে আবার আপনাদেরকে দেখানো লাগে। বলেন কতজন আপুকে আমরা নাই বলছে, সোল্ড আউট বলছে, সেই ড্রেস আবার আমাদের রিটার্ন দেখানো লাগে। এর চেয়ে কষ্টের আর কিছু হয় না। এই জন্য দেখেন ওভারঅল আটশো টাকাতে সব দিয়ে দেওয়া হচ্ছে। মানে এটা যে কত কষ্টের একটা ব্যাপার, এটা রশনি আপুর বিজনেস, রশনি আপু বলতে পারবে। এন্ড আমি যে দেখাই আপনাদেরকে, ট্রাস্ট করেন আমারও কষ্ট লাগে যে এত কম প্রাইসে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিতে হয়। এই যে দেখেন আপনারা কারদানার ওয়ার্ক পাচ্ছেন, তারপরও যারা পায় নাই তাদের আমি ভীষণভাবে আনলাকি বলবো, এবং যারা পাবেন তারা প্রত্যেকটা লাকি ওয়ান। কজ এখন দেখেন আটশো টাকায় ড্রেস দিয়ে দিচ্ছি, কত খুশি হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। এন্ড দেখেন এখানেও দেখেন পুরোটা কারদানার ওয়ার্ক আছে, এইগুলোর এক একটা স্টিচিং কোয়ালিটি একটা একটা করে স্টিচিং করা। এটা এখানেও দেখেন ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, এই যে অপোজিট পোর্শনটা দেখেন পুরোটা স্টিচিং করে বসিয়ে দেওয়া, আর কি সুন্দর প্রিন্টিং, তাকায় থাকার মতো সুন্দর কালেকশন। এন্ড এটার লোয়ার পার্টটা দেখেন, দামানটাও পুরোটা এরকম কারদানার ওয়ার্ক আছে, কি যে সুন্দর ব্যাপার স্যাপার আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক, ডিজিটালি একটা প্রিন্ট করে দেওয়া, স্লিভস এর মধ্যেও প্রিন্টিং আছে। এইটা পাচ্ছেন ব্যাক পোর্শন, ব্যাকেও সুন্দর করে একটা প্রিন্টিং করে দেওয়া আছে। ভালো না লেগে আসলে কোনো উপায় নেই। পিপি কত প্রাইস হচ্ছে আটশো টাকা করে আপু, this is loss price, ঠিক আছে? আটশো প্রাইস বলতে আমার অনেক কষ্ট হচ্ছে সিরিয়াসলি, বিশ্বাস করেন আপু, এগুলো আমাদের আটশো টাকায় আমাদের তো একটা মানে খরচ আছে, একটা ড্রেস তো মানে মেকিং করে যে একদম রেডি টু ওয়্যার তো আপনাদেরকে দেখাচ্ছি না, এগুলো আমাদের সাদা একটা ফেব্রিক থাকে, তো হোয়াইট কালারের একটা সলিড একটা সাদা ফেব্রিকের উপর আমার একটা প্রিন্টিং এর একটা ম্যানুয়াল প্রিন্টিং এর একটা খরচ আছে। তারপরে এই যে কারচুপি ওয়ার্ক গুলো যে করাই, এটারও একটা কস্টিং আছে। এক একটা লোক যে কাজ করে, ওরা যে একটা একটা করে বসায়, ওদের একটা প্রত্যেকজনের আলাদা আলাদা পেমেন্ট আছে। সব মিলায়া বলেন আটশো টাকাতে একটা কুর্তি কখনো ভাবা যায়? এইগুলোর মেকিং এর চার্জ আছে, এগুলো যে বানানো হয়, এগুলো তো বানানো থাকে না, এগুলো তো আমাদের বানানোও লাগে, বানানোর খরচ সব মিলাইয়া আটশো টাকা। এটা সম্পূর্ণ লস প্রজেক্ট। সো সাইডে টার্সেল আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, কালার গ্যারান্টি। তার চেয়েও মনে হয় কি লটে সেল করে দেওয়ার চেয়ে আপনাদেরকে কম প্রাইসে দিয়ে দেয়, আপনারা নিয়ে দোয়া করেন, এটাই ভালো। লটে দিব, তারা তো আবার আমাদের কাছ থেকে এক প্রাইসে নিয়ে এই আটশো করে নিয়ে তারপর আবার তারা তো এক দুশো টাকা প্রফিট করে সেল করবে। তার চেয়ে বরং ডিরেক্ট, যেহেতু Attitude সবাই আমাদের কাছে ফ্যামিলি মেম্বারের মতো অ্যাজ এ পরিবার, আপনারাই নিয়ে নেন। ওকে, বডি সাইজটা পাচ্ছেন ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা নাইনটিন, দুপাট্টা লং নাইনটি, পাঁচটা ফর্টি। প্রাইস থাকছে অনলি আটশো টাকা, মাত্র এইট হান্ড্রেড টাকা একটা নিলে। আবার একটার পরে যদি আপনার দুইটা নেন, তিনটা নেন, সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। এগুলো জাস্ট গোডাউন খালি করে দেওয়ার একটা অফার, যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারাও নিয়ে নেন, ঠিক আছে? হোলসেলের আপুদের জন্য তো মানে এগুলো ছাড়া আসলে যে প্রাইসে দেওয়া হচ্ছে তার মধ্যে আর হোলসেল দেওয়াটার কোনো মানেই হয় না। তারপরেও আপনারা রশনি আপুর সাথে কথা বলে হোলসেলের ক্লায়েন্টের সাথে, তাদের সাথে যেহেতু বিজনেস আছে, বিজনেস ডিলে তো অবশ্যই দিতে হবে, তো ওইভাবে আপনারা নিয়ে নেন, ঠিক আছে? তুবা আপু প্রাইস কত? আটশো টাকা। আপু আজকে কি কি কালেকশন দেখাবো? আজকে সব লস কালেকশনের ড্রেস দেখাচ্ছি আপু, গোডাউন খালি করে দেওয়ার অফার। আজকে কি কি কালেকশন দেখাবা বলো আপু? সবই আজকে কুর্তি কালেকশন, সবই কুর্তি কালেকশন। ওকে, রিটার্ন পার্সেল থেকে কিছু এবং কিছু হচ্ছে গিয়ে আমাদের খুব সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো হচ্ছে আমাদের রিটার্ন পার্সেল কিছু এবং কিছুটা হচ্ছে গোডাউন হানা দিয়ে কয়েকটা আবার পাওয়া গিয়েছে। তো সব মিলায় ওভারঅল একটা লাইভে আপনাদেরকে অ্যারেঞ্জমেন্ট দিয়ে দিয়েছি। এটাও দেখেন ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এটা পাচ্ছেন নেক পোর্শন, নেকে এখানে পুঁতি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, কারদানার ওয়ার্ক আছে। সো নেক লাইনটা এরকম সুন্দর একটা ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে গেছে। এখানেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া এবং লোয়ারেও কিন্তু খুবই গর্জিয়াসলি এখানেও আপনারা মিরর ওয়ার্ক পাচ্ছেন, কারদানার ওয়ার্ক পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন। এখানেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া। এটা পাচ্ছেন স্লিভ, স্লিভসও অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল এটা প্রিন্ট আছে। একদম সফট কটন প্রিমিয়াম এটা সুতি ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। বডি সাইজটা পাচ্ছেন ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভস এর লেন্থটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। সাইডে টার্সেল আছে, পার্ল ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ দুপাট্টা ডিজিটাল একটা প্রিন্ট আছে। দুপাট্টা লং নাইনটি, পাঁচটা ফর্টি, প্রাইস থাকছে অনলি আটশো টাকা একটা নিলে, একের অধিক যদি নেন সাতশো পঞ্চাশ করে। ওকে, একের অধিক নিলে সাতশো পঞ্চাশ, একটা নিলে আটশো টাকা। ওকে, এরপরে এটার আরেকটা কালার আছে, এটাও একটু দেখাই। ওকে, ডেলিভারি টাইম কতদিন আপু? ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে দুই থেকে সর্বোচ্চ পাঁচ দিন। যদি ডেলিভারি ম্যানে কোনো প্রবলেম হয় বা ডেলিভারি থেকে কোনো রকম প্রবলেম হয় তাহলে ঢাকার মধ্যে এক থেকে তিন দিন হাইয়েস্ট টাইম, এবং ঢাকার বাইরে হচ্ছে দুই থেকে সর্বোচ্চ পাঁচ পাঁচ দিন হাইয়েস্ট টাইম যদি কুরিয়ার থেকে কোনো প্রবলেম হয়ে থাকে। ওকে, সো এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে, ডিপ পার্পল কালারের মধ্যে পেয়ে যাবেন। এটারও নেক পোর্শনটার মধ্যে এরকম সুন্দর করে আপনারা পুঁথি ওয়ার্ক পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, কারদানার ওয়ার্ক পাচ্ছেন, প্রপার নেকটা জুড়ে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এখানেও পুঁথি ওয়ার্ক করা পাবেন, সম্পূর্ণ ড্রেসটাতে স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। এখানেও সুন্দর করে আপনারা zardozi crystal stone work and pearl ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। এটা পাচ্ছেন স্লিভসটা, এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট আছে, একদম প্রিমিয়াম সফট কটন। বডি সাইজটা থাকছে আপনার একটা ফর্টি ফোর, একটা ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত থাকবে। এবং এটা পাচ্ছেন দুপাট্টা, সাইডে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক আছে, সম্পূর্ণ দুপাট্টা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আছে। দুপাট্টা লং নাইনটি, পাঁচটা ফর্টি, প্রাইস অনলি আটশো টাকা একটা নিলে, একের অধিক নিলে সাতশো পঞ্চাশ। ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি আটশো টাকা একটা নিলে, একের অধিক নিলে আপনারা সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। ওকে, সত্যি তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you Payel আপু। সালোয়ারের কাপড় আপু, সালোয়ার নাই আপু, এগুলো টু পিসের কালেকশন, দোপাট্টা এবং ড্রেস পাচ্ছেন। ওকে, এটা কুর্তি কালেকশনের মধ্যে পাচ্ছেন এবং একটা কোয়ার্সের সেটও আছে, ওইটা আপনার প্যান্ট সহ পাবেন। ওকে, এটা কোয়ার্সের সেটও আছে, ওটাও দেখাবো। সো স্লিভসটা দেখেন, এটা একদম পাকিস্তান ইন্সপায়ার্ড লুকে আছে, এখানে একটা লেস বেসিসে ওয়ার্ক আছে with water colour sequence work পাচ্ছেন। এখানেও একটা লেস ওয়ার্ক করে দেবো, ডিজিটাল প্রিন্ট আছে, কালার গ্যাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। নেকেও এরকম করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালেকশন, অল বডি আর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা পাচ্ছেন ব্যাক পোর্শন, ব্যাকেও ফুললি ডিজিটাল একটা প্রিন্ট আছে, ভীষণ সুন্দর সফট কটন। বডি সাইজটা থাকছে ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা নাইনটিন। এটা থাকছে দুপাট্টা, দুপাট্টা অল ওভার চুনরি প্রিন্ট করে দেওয়া, পিওর শিফনের মধ্যে দুপাট্টাটা থাকছে। দুপাট্টা লং নাইনটি, পাঁচটা ফর্টি ইঞ্চেস এর মধ্যে পাচ্ছেন, টু পিসের একটা সেট। এটার প্রাইসও দিয়ে দেওয়া হচ্ছে সেম প্রাইস আটশো টাকা। ওকে, যা দেখাচ্ছি সবই আটশো, কজ লসে যেহেতু ড্রেস দেওয়াই হচ্ছে সো ভালোভাবেই দেওয়া হোক। ওকে, সবই আটশো টাকা করে পাচ্ছেন, তবে একের অধিক নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন, ঠিক আছে।
তোমার collection best, thank you so much আপু। ফর্টি এইট হবে আপু, ফর্টি এইট বডির এগুলো হবে না, তবে আমাদের ফর্টি এইট বডির আরো কিছু থ্রি পিসের কালেকশন আপু, যেগুলো ঈদের জন্য আনা হয়েছে, ঠিক আছে। নুসরাত আপু আমাদের হচ্ছে আপনি আরো কয়েকটা লাইভ আছে আমাদের দেখতে পাবেন থ্রি পিসের কালেকশন, ওগুলো আমরা ফর্টি এইট পর্যন্ত এনেছি। যার অনেক আপুরা আছেন প্লাস সাইজের হয়, একটু হেলদি আপুরা হয়, তাদের তো আসলে ড্রেস নিতে অনেক কষ্ট হয়ে যায়, তাদের কথা মাথায় রেখে আমাদের ফর্টি এইট বডির অনেক কালেকশন আনা হয়েছে। এটার জন্য একটু ইনবক্সে নক করে দেন, ফর্টি এইট বডির ড্রেসের ছবি ইনশাল্লাহ আপনাকে দেখানো হবে। তো এটার মধ্যে পুরোটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, ফয়েল প্রিন্ট করে দেওয়া। এটা নেক লাইনও এই যে কারচুপির ওয়ার্ক আছে, এখানেও দেখেন কারদানার ওয়ার্ক, পুঁথি ওয়ার্ক, গিট ওয়ার্ক করে দেওয়া। ডিজিটাল প্রিন্ট তো অবশ্যই থাকছে, পুরোটা বডি জুড়ে এরকম সুন্দর করে ক্রিস্টাল স্টোন ওয়ার্কের মধ্যে পাবেন উইথ ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, সফট কটনের মধ্যে পাবেন। বডি সাইজটা থাকবে ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভের লেন্থ নাইনটি নাইন। সাইডে দেখেন একটি রকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে। এবার একটু সারেন ভাইয়া, অল ওভার দুপাট্টা, লং আছে নাইনটি, পাঁচটা ফর্টি ইঞ্চেস পর্যন্ত থাকবে। ড্রেসের বডিটা পাচ্ছেন ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভের লেন্থটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। প্রাইস অনলি থাকছে আপনার আটশো টাকা, একটা নিলে, একের অধিক নিলে আপনারা সাতশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। একটা নিলে আটশো, একের অধিক নিলে সাতশো পঞ্চাশ করে। ওকে, এরপরে আরেকটা সুন্দর, এটা কিন্তু আপনারা আটচল্লিশ ঘন্টার অফার প্রাইসে পাচ্ছেন। This one black colour, একদম ডার্ক একটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। বলেন এই যে প্রিন্টিং, এটা কিন্তু পুরো এইচডিটা প্রিন্টিং, এগুলো থেকে কালার উঠবে না, কালার গ্যারান্টেড পাবেন এবং নন ট্রান্সপারেন্ট থাকবে আর একদমই কমফোর্টেবল একটা কটন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। নেকের কাজগুলো দেখেন, কারদানার ওয়ার্ক, আপনার মিরর ওয়ার্ক পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, কি সুন্দর একটা কাজ। এবং এখানেও আপনার স্টোন ওয়ার্ক পাচ্ছেন, মিরর ওয়ার্ক পাচ্ছেন, কারদানার কাজ করে দেওয়া এবং লোয়ারেও এরকম সুন্দর করে পাল ওয়ার্ক আছে, পুঁথি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক করে দেওয়া, ডিজিটাল প্রিন্টও থাকছে। এটা পাবেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। একদমই সফট একটা কটন ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। বডি সাইজটা পাবেন ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভের লেন্থ নাইনটিন। সাইডে টার্সেল এন্ড পাল ওয়ার্ক আছে, সম্পূর্ণ দোপাট্টা এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। প্রাইস থাকছে অনলি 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 এটা পেয়ে যাচ্ছেন একটা নিলে অনলি আটশো টাকা, একের অধিক নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। কি সুন্দর ড্রেসগুলো, এগুলো বলেন মায়ায় পড়ে যাবেন, এক একটা ড্রেস দেখলে মায়ায় পড়ে যাবেন, মায়া আটকে রাখতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। সবগুলো ড্রেসই আমাদের মায়াবী কালেকশন। ওকে আপু, ড্রেসগুলোর বডি সাইজ অ্যাভেলেবেল? ইয়েস আপু, নীলিমা আপু, আমাদের দুইটা সাইজ হয়, একটা ফর্টি ফোর একটা ফর্টি সিক্স। আপনার যে সাইজটা লাগবে মেনশন করে অর্ডার ডাউন করে ফেলবেন। এটা পাচ্ছেন বিউটিফুল একটা পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার এবং এটা নেক লাইনও এরকম কাটদানার ওয়ার্ক পাবেন, জারদোসি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, নেকটাতে এরকম ভরপুর কাজ আছে। আর লস প্রাইসে মাত্র আটশো টাকাতে এই ড্রেস দিয়ে দেওয়া হচ্ছে। মানে আমারও অবাক লাগে এত কম প্রাইসে আপনাদেরকে ড্রেস দেয়। এগুলো আসলে ড্রেস দিচ্ছি না, গালাগালি খাবো পাবলিকের, কারণ যারা এগুলো আগে এগারোশো বারোশো টাকাতে নিছে ওরা আমাদেরকে গালি দিবে। আপু কিছু বলার নাই, মানে রিটার্ন পার্সেল এবং আমাদের আরো হচ্ছে গোডাউন হানা দিয়ে আরো কয়েকটা ড্রেস আপনাদেরকে আপনাদের জন্য অ্যারেঞ্জ করে আনা, মানে যারাই পাবেন মন থেকে দোয়া করবেন। আর এগুলোর প্রত্যেকটা সফট কটন, খুবই কমফোর্টেবল, গরম এখন তো সামার অলরেডি চলছে, সো গরমের জন্য কমফোর্টেবল ফেব্রিক যারা চাচ্ছেন তারা এগুলো তাড়াতাড়ি করে নিয়ে নেন। বডি পাবেন ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত থাকছে। এইটা পাবেন আমাদের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা ডিজিটাল প্রিন্ট আছে, সাইডে টার্সেল পাল ওয়ার্ক করে দেওয়া। কি সুন্দর এক একটা ড্রেস, সবগুলো কালার গ্যারান্টেড এর মধ্যে থাকছে। প্রাইস অনলি পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো আটশো করে, একটা নিলে একের অধিক নিলে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ করে। এটা আটচল্লিশ ঘন্টার অফার প্রাইস দেওয়া হচ্ছে। আবার এটা ভাইবেন না যে রেগুলার প্রাইসে দেওয়া হবে, রেগুলার না কিন্তু, হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি আটশো আটশো করে একটা নিলে, আর একের অধিক নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। লং কতটুকু আপু? লং ফর্টি ফাইভ, সবগুলো ইচ এন্ড এভরিথিং আপনার হচ্ছে লংটা ফর্টি ফাইভ যাবে, আর বডিটা দুইটা পাবেন, একটা ফর্টি ফোর একটা ফর্টি সিক্স পর্যন্ত থাকছে। এবং এটা দেখেন একদম খুব সুন্দর একটা কালেকশন, কাতানের মিনাকারি পার্ক আছে, ডিজিটাল প্রিন্ট আছে, এখানে কিন্তু ফয়েল প্রিন্টিংও আছে, খুব দারুণ ভাবে এগুলো কমপ্লিট করে দেওয়া। ওয়ালাইকুম আসসালাম সাবিহা আপু, আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা? সাবিনা সাবিহা হক আপু, আচ্ছা হ্যালো আপু, আপনার পরে ড্রেসটার প্রাইস কত বলেন? আমার পরে ড্রেসটা আটশো টাকা অনলি, আজকে যা দেখাচ্ছি এভারেজ আটশো টাকা, একের অধিক নিলে সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এখানেও দেখেন পুঁথি ওয়ার্ক আছে, কারদানার ওয়ার্ক আছে, গিট ওয়ার্ক করে দেওয়া, কি সুন্দর একটা নেক পোর্শন, এখানেও খুব সুন্দর করে আপনার সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণটাই এরকম ফয়েল প্রিন্টিং পাবেন, ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট আছে, অনেক বেশি সুন্দর একটা ড্রেসেস কালেকশন। এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, অনেক বেশি প্রিটি একটা কালেকশন, এগুলো আপনাদের ভালো লাগবেই লাগবে, এইটা সত্যি কথা একটা। এটা পাচ্ছেন দোপাট্টা, দোপাট্টা সাইডেও মিনাকারি করে দেওয়া আছে এবং ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া, ভীষণ সুন্দর বিগ সাইজের dupatta, body forty four forty six, long forty five, sleeve length nineteen and price only আটশো টাকা। একটা নিলে একের অধিক নিলে সাতশো পঞ্চাশ টাকা, একটা নিলে আটশো, একের অধিক নিলে সাতশো পঞ্চাশ। এরপরে আমরা আরেকটা কালেকশনে চলে যাই। ওকে, এটার মধ্যে ব্ল্যাক কালার হবে কি? ব্ল্যাকটা একটা দেখাইলাম মাত্র মনে হয়। আচ্ছা এটা মানে কালার অ্যাভেলেবেল হবে না আপু, এগুলো ক্লিয়ারেন্স তো দেখেন রিটার্ন পার্সেল থেকে কয়েকটা দেখাচ্ছি, এগুলো লস প্রাইসে যাচ্ছে আপু। ওইরকম একটা কালার টালার ওইরকম ভ্যারিয়েশন যদি থাকতো তাহলে তো এগুলো অফারে যেত না আপু, তাহলে আমরা নতুন করে হচ্ছে আগের প্রাইসে দিয়ে দিতে পারতাম। এগুলো এগারোশো বারোশো টাকার কুর্তি আপু, আটশো টাকা এটা লস প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেহেতু অল্প পিসেস আছে, আসলে চার পাঁচ পিস করে যে কোয়ান্টিটি আছে এগুলো আমাদের রেখে দিয়েও কোনো লাভ নাই, তার চেয়ে বরং আপনাদেরকে দিয়ে দিলেও আপনারা খুশি থাকবেন। আর এগুলো যারা রেগুলার কোচিং ক্লাস, যাদের হচ্ছে রেগুলার ভার্সিটি অ্যাটেন্ড করতে হয়, যারা জব হোল্ডার আপু আছেন, রেগুলারই ড্রেস যাদের লাগে, আসলে তাদের জন্য এগুলো একটা বিগ ডিল আমি বলবো, অনেক বড় একটা অপরচুনিটি। এখানেও দেখেন গিট ওয়ার্ক আছে আর এই বেসিসে, এবং এখানে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে কাটদানার ওয়ার্ক, পুঁথি ওয়ার্ক করে কি সুন্দর করে নেকলাইনটা কমপ্লিট করে দেওয়া আছে। এখানে আবার বাটন ওয়ার্কও আছে, সম্পূর্ণটাই এরকম টাই ডাইয়ের একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। Tie dye always best, tie dye sleeves back front সব সেম থাকবে। ওকে, বডি সাইজটা ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা forty five, sleeves and nine nineteen. এটা পাচ্ছেন কোয়ার্সের সেট, এটা এলাস্টিক করে দেওয়া প্যান্ট, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাবেন, প্যান্টটা লুজ প্যান্ট কাটের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি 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 আটশো টাকা, একের অধিক নিলে সাতশো পঞ্চাশ করে পাচ্ছেন, একটা নিলে অনলি হচ্ছে আটশো টাকা, একের অধিক সাতশো পঞ্চাশ। ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। I hope আজকে সব ক্লিয়ারেন্সের প্রোডাক্ট আপনার কাছে অনেক বেশি ভালো লাগছে, কজ ভালো লাগার মতোই একটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। এটার মধ্যে ব্ল্যাক হবে না আপু, হবে না। My favourite person, thank you Sanjida Alam আপু। কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ, thank you so much. কোনটা রেখে কোনটা নিবো কনফিউজ, আমি নিজেও হয়ে যাই, আপনাদেরকে কি বলবো বলেন। আজ ডেলিভারি প্রসেসিং বলে দিই, ঢাকাতে এইটি আর ওভারসিজে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। আর আজকে কিন্তু সবই আটচল্লিশ ঘন্টার অফার প্রাইসে দিয়ে দেওয়া হয়েছে। সো অফার থেকে যারা ড্রেস পাবেন প্রত্যেকে ধরে ধরে বাই মানে একজন একজন করে প্রত্যেকে হচ্ছে গিয়ে আমি বলবো যে লাকি পার্সন, যে তারা একটা মানে ড্রেস পেয়েছে, আমি এটাই আমি বলবো, কজ এগুলো সবই লস প্রাইসে আপনারা পেয়ে গেছেন। ওকে, সো আমাদের শপ অ্যাড্রেসও বলে দিই, Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট অনলি থ্রি নাম্বার সব। আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারেন, অথবা ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারি তো ড্রেস নিয়ে নিতে পারছেন। ওকে, সো বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা সবাই।